আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে পাঁচ কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না, আমাকে মাথার কাপড় খোলানো যাবে না। হ্যাঁ, এরকম একটা স্টেটমেন্ট আমি দিয়েছিলাম। এবং ওই সময়, আপনারা এটা অবশ্যই কাটবেন না, রাখবেন, ওই সময় আমি মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলাম। আমি সাইকিয়াট্রিস্ট, সাইকোথেরাপিস্ট এবং নিউরোলজিস্ট, আমার নার্ভে রক্ত জমে গেছিল। আমি অনেকগুলো ডক্টরের আন্ডারে ছিলাম। ওই মোমেন্টে আমি অনেক মেডিসিনের ওপরে ছিলাম। অ্যান্ড তখন হয় না যে আপনারা দেখেছেন আমার যে দুর্ঘটনাটা ঘটে গেল লাস্ট ইয়ারই দু হাজার চব্বিশেই, তো এরকম ট্রমাটাইজের মধ্যে আমি মানে আমি বুঝতে পারছিলাম না আমি কখন কি বলছি। ইভেন তো ওই লাস্ট স্টেজে যখন আমি বলছি যে পাঁচ কোটি টাকা দিলেও আমি ছাড়তে পারবো না, তখন আমার মাথায় কাজ করে নাই, ভাই আমার বাপ যে হাসপাতালে, বা আমার আব্বুর যে ডায়ালিসিস করাইতে হবে, আমার আব্বুর যে অবস্থা, আমার বাচ্চার যে অবস্থা, আমি তখন কি করবো? আমি যে কথাটা বলে ফেললাম, এর জন্য আমি ক্ষমা ক্ষমা চাচ্ছি।
আপনি কেমন আছেন এখন আপা? আপনি সুস্থ আছেন?
আমি এখন আমার নার্ভের মেডিসিন চলছে, আমার টেস্ট আছে সামনে, টেস্টগুলো করার পরে বলতে পারবো। জাস্ট ব্রেনে হালকা রক্ত জমেছিল নার্ভে।
জানার ইচ্ছে আছে।
বর্ষা চৌধুরীর বিয়ে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেক হাস্যরসাত্মক ব্যাপার তৈরি হচ্ছে।
একটা কথা বলি, এখন ধরেন আপনি তো আমার সাংবাদিক ভাই, তাই না? আপনাকে আমি পাশে নিয়ে দাঁড়িয়ে একটা ছবি তুলে আমার পেজে আপলোড দিলে কালকে যদি আপনাকে বলে আপনি আমার কাপল, আপনার আমি বউ, আপনি কি করবেন? What can you do? উত্তর দেন। আমি আমার যে স্টাইলিশ কোরিওগ্রাফার, যে থার্ড জেন্ডার, তার পাশে দাঁড়াইছি, সে তাকেও আমার জামাই বানায় দিছে। আমি আমার মেকআপ আর্টিস্ট যে আমাকে মেকআপ করতেছে তার পাশে দাঁড়াইছি, তারও আমার জামাই বানায় দিছে। আমি মুন্না খান আমার co artist, he is my co artist, he is my friend, ওর সাথে দাঁড়াইছি, ওরাও আমার জামাই বানায় দিছে। এখন এটা আমার কিছু করার নাই। তবে একটা জিনিস কি জানেন, আমি যেটা করি সেটা কিন্তু আমি প্রকাশ্যে করি। আমি আমার জীবনে যতগুলো উত্থান পতন গেছে প্রকাশ্যে, আমি যদি বিয়ে করি ডিক্লার দিয়ে বিয়ে করব, আমি লুকোচুরি করব না। আমি প্রেম করলে ডিক্লার দিয়ে প্রেম করবো যে হ্যাঁ আমি প্রেম করতেছি। সো আপনাদের আসলে আমার পাশে কাউকে দেখেই জামাই বানায় দিয়েন না, এটা খুব দুঃখজনক, এটা খুব কষ্ট লাগে।
কিন্তু এই যে বিষয়টা বললেন, এটা কি আপনার সাবেক বা প্রাক্তন যে স্বামী আছে সে কি এই বিষয়গুলো ছড়াচ্ছে বা এরকম কিছু মনে হয় কিনা?
হইতে পারে, তার হইতে পারে, এটা না হওয়ার তো কিছু নাই না।
না না হওয়ার কি আছে? কালকে একটা পোস্ট দেখলাম, বলছে যে না অসুস্থ বাবাকে অসুস্থ বানানোর জন্য বারবার নাটক করে। না এটা না না let me finish, let me finish.
অথচ আমার বাবাকে ও নিজে গিয়ে দেখে আসছে।
এটা তো আপনারা জাস্টিফাই করতে পারেন। মেডিকেল তো আমিও গেছি, আমরা আমার পুরো টিম মেডিকেলে গেছি। আপনারা যান, আপনারা যে জাস্টিফাই করেন সে তো একদম এমার্জেন্সি বিভাগ এখন বর্তমানে আছে, তাই না? তো আপনারা জাস্টিফাই করেন, দেখেন তো ওই জায়গা থেকে আসলে বাবা মা ফ্যামিলি নাটানাই, মিডিয়ার ভিতরে নাটানাই বলবো। আমি কাজ করি, আমি মিডিয়াতে কাজ করি, ও মিডিয়াতে কাজ করে, এখানে ফ্যামিলি ফ্যামিলির বিষয়টা না আনাই ভালো, কারণ তাদের দুজনের ভিতরে তাদের পার্সোনাল লাইফের ভিতরে সেটা আপনারও হইতে পারে, ওরও হইতে পারে, সবার বেলায় হইতে পারে। পার্সোনাল লাইফ, বিয়ে, বিয়ে মরণ, মৃত্যু, বিয়ে সবই হইতে পারে, কিন্তু এই বিষয়টা আমাদের এই কাজের ভিতরে না নিয়ে আমি আপনাদের কাছে এটাই বলবো, আপনাদের আজকে যে জন্য আমরা ডাকছি এই প্রশ্নগুলোই করেন, হিজাবগুলো বাদ দেন ভাই।
আচ্ছা ওকে, আমি একটু লাস্টে একটা প্রশ্ন করি আপুর কাছে, যে এই যে বিষয়গুলো আসছে সোশ্যাল মিডিয়াতে বা আপনি শুনছেন বিভিন্ন মাধ্যমে, তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবেন কিনা বা কি ধরনের?
আমি আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আমি এখন আর কোনো কিছু নাই।
তার বিরুদ্ধে তার বিরুদ্ধে এই মামলাটা অলরেডি আদালতে আছে, অলরেডি হাইকোর্টে আছে। তো এটা নিয়ে অনেক কিছু হয়েছে। এখন মামলাটা যেহেতু আইনের কাছে চলে গেছে, তো ওরাই ওনারা ওখানে, আমরা আইনের প্রতি
আদালতে আছে।
আমি কি আমি কি শেষে প্রশ্ন করতে, আমি শেষে প্রশ্ন করি,
শ্রদ্ধাশীল। হ্যাঁ বলো,
হুম হুম
অনুমতি দিলে করবো।
হ্যাঁ বলো,
এই বসাবো, ক্যামেরার দিকে তাকাই দেখেন।
সেটা হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওর প্রশ্নটা শুনে
সেটা হচ্ছে যে আমার কাছে ইদানিং মনে হচ্ছে যে মুন্না খান বর্ষার জন্য, আমি কিন্তু এখন সাংবাদিক, আমি কিন্তু কারো
ধন্যবাদ ধন্যবাদ। আমি শেষ, আমি রেকর্ড
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
চিনি না। ইদানিং দেখছি যে মুন্না খান বর্ষার জন্য অনেক কিছু করছে, বর্ষাকে নিয়ে একটু আপসেট, বর্ষার বাবা মা বাবা অসুস্থ, সেটা আমরা দেখলাম যে হাসপাতালে গেছেন, এত টেক কেয়ার।
হ্যাঁ
আপনি কি বলবেন আসলে কি আমরা বিয়ে করছি কিনা? বাস্তবে
না, আমরা আমার বিয়ে করার কোনো ওই নেই, because আমার দুটো বাচ্চা আছে, আমার বউ আছে, আমি তাদের অনেক ভালোবাসি এবং আমি তাদের একটা সাইডে রাখি, এটা ও জানে। যেহেতু আমার আমার মুন্না খান মাল্টিমিডিয়া আমি পাঁচ বছর কাজ করছি, আমি মিনিমাম এভারেজে আমি প্রায় এভারেজ এই মিডিয়াতে প্রায় তেরো কোটি টাকা আমি নষ্ট করছি, নষ্ট করছি, ইনভেস্ট করছি।
পরিবার একটা
তো ওই জায়গা থেকে একজন ব্যবসায়ী সবসময় চায় দিন শেষে ব্যবসা, কথা ঠিক আছে ভাই? একজন ব্যবসায়ী সবসময় দিন শেষে ব্যবসা খোঁজে। তো ওই জায়গা থেকে আমি ভাবছি যে ও সিনিয়র, ওর অনেক অভিজ্ঞতা আছে, এটা তো সবাই জানা আছে, ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর সবচেয়ে সেরা। তো ওই জায়গা থেকে আমার মুন্না খান মাল্টিমিডিয়াতে আমি তাকে
নিয়োগ দিচ্ছে
মানে কি বলে ওটা ভুলে গেলি, প্রমোশনাল পার্টনার হিসেবে আমি তাকে নিয়োগ দিছি।
প্রমোশনাল পার্টনার হিসেবে রেখেছে,
তো যেহেতু প্রমোশনাল পার্টনার, সেই ক্ষেত্রে তোর ভালো মন্দ আমার দেখতেই হবে, যেহেতু আবার একসাথে কাজ করছি, আবার let me ফিনিশ, আবার একসাথে ভাই আবার একসাথে
তার মধ্যে বন্ধুত্ব একটা সম্পর্ক আছে।
বলো বলো।
কাজ করছি। আর কোন জায়গা থেকে আমি যেহেতু দশ দিন বাংলাদেশে থাকি, বিশ দিন আমার বাইরে থাকতে হয় বিজনেসের খাতিরে, ওই জায়গা থেকে তার একটু
না না আমাদের শেষ মুন্না, সেটা হচ্ছে যে আমি যেটা বলবো, বর্ষার এই মুহূর্তে আশেপাশে কেউ নাই, সে একটা কঠিন একটা বিপদে আছে, সেটা আমরা জানছি।
হ্যাঁ হ্যাঁ
এই সময় বর্ষা বর্ষার পাশে মুন্না খান এসে দাঁড়িয়েছে, এটা
আমি তো জানি আমি তো জানি সবচেয়ে কাছের মানুষ আপনি, আপনি পাশে থাকেন সবসময়।
না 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 এখন তো আমি সাংবাদিক, ওটা হলো পরে।
না, সাংবাদিক হইলেও আপনি তো কাছের মানুষ সবসময়, আপনি ডাইনেও পোস্ট দেন বামেও পোস্ট দেন, তাহলে তো আপনিই কাছের মানুষ।
না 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 এই মুহূর্তে না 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 এই মুহূর্তে আমরা দেখছি যে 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 পরিমাণ হেল্প আপনি তাকে করছেন অথবা তাকে যেভাবে আগলায় রাখছেন, সেক্ষেত্রে হচ্ছে যে এটা যে সারা জীবন থাকবে নাকি আপনাদের প্রমোশন শেষ হওয়ার পরে শেষ হয়ে যাবে?
না, এটা এটা বলা যায় না, কারণ বন্ধুত্ব সারা জীবনই থাকে। বন্ধু আগেই বলছে বন্ধুত্ব সারা জীবনই থাকে, কিন্তু বন্ধুত্বের বাইরে যখন অন্য কিছু চলে যায় ওটা কোনো ওই নাই। কারণ আমি
না, আমরা তো এ দেশের মানুষের যে কান পড়ায় বিশ্বাসী, আমি আপনাকে কান পড়া দিলে দেখা যাচ্ছে সবকিছু ভেঙে চুরে শেষ হয়ে গেল, আপনি ওটাতে বিশ্বাসী কিনা?
না ওইটা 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 সি ওইটা সময় কথা বলবে, ওইটা সময় কথা বলবে যে বর্ষার সাথে সম্পর্ক থাকবে, বন্ধুত্ব থাকবে কি থাকবে না, ওইটা সময় কথা বলবে।
মুন্না ভাই, আপনি তেরো কোটি টাকার কথা বললেন যে এই মানে এখন যে ক্লান্তি লগ্ন চলতেছে এর ভিতরে আপনি তেরো কোটি টাকা লগ্নি করেছেন, কত টাকা আসলে ফেরত পেয়েছেন বা উঠাতে পেরেছেন?
না না, এইটা তেরো কোটি টাকা কিন্তু আমি একদিনে লগ্নি করি না। আর তিনটা মুভি কিন্তু অলরেডি আন্ডার প্রসেস আছে এখনো, তিনটা মুভিতে কিন্তু আরো ছয় কোটি টাকা, চার পাঁচ কোটি টাকা বাজেট আছে।
আমি কিন্তু একবারে কইরা ফালাইছি এটা না, একবারে শেষ হয়ে গেছে এটা না। আমার কন্টেন্ট কিন্তু দুইশো কন্টেন্ট কিন্তু আমার ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আমার একশো কন্টেন্ট কিন্তু আমার প্যানেলে আছে। এটা নিয়ে আবার আপনারা উল্টো নিউজ করেন না। আমি বলছি যে এভারেজে আমি তেরো কোটি টাকা মিডিয়াতে ইনভেস্ট করছি অলরেডি, অলরেডি এটা বাজেট রেডি সব কিছু। ওই জায়গা থেকে দিন শেষে একজন বিজনেসম্যান সবসময় তার ব্যবসাটাই আশা করে, ওই জায়গা থেকে ওকে আমাদের মুন্না খান মাল্টিমিডিয়ার প্রমোশনাল পার্টনার হিসেবে নেওয়া।
আচ্ছা বর্ষা আপু, আমার কাছে আপনাকে প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি কিন্তু এখনো খোলাসা করেন না আসলে পরিমণির সাথে আপনার কি হয়েছিল এবং পরিমণি আপনাকে কি বলেছে। এত বড় একজন নায়িকা,
পরি আমার বুবু, এটা আমার ব্যক্তিগত লাইফ।
এটা তো অনেকবার বলছে, এটা বলছে।
পরি আমার বুবু, আমার বড় বুবু, আমার বড় বুবু, আমার বড় বুবু বড় বুবুর জায়গায় থাকবে।
আপনি কিন্তু অন্য জায়গায় সাক্ষাৎকারে বলেছেন, আমাদের বললে প্রবলেম।
She is such a sweet lady, আমি বলেছি, এবং ও আমার কাছে ইন্সপিরেশন।
হুম ইব্রাহিম ভাই শেষ শেষ
ও আমার ব্যক্তিগত জীবনে অনেক বেশি পরিমাণের আমাকে, মানে হয় না যে দুঃখটাকে ভুলে একটু হাস, ওই হাসিটাকে খুব সহজে আমার কাছে এনে দিয়েছে।
বন্ধ করেন।
কিন্তু আপনি বিষয়টা তো একটা সাক্ষাৎকারে বলেছিলেন, সেই বিষয়টা জানতে চাচ্ছিলাম আর কি আপনার কাছ থেকে।
কোনটা এত খোঁচাখুচি না করলে হয় না আপনাদের?
পড়িয়ে পড়ির সাথে যে আমাদের কাজই তো এটা।
এইটুকুতেই থাকি, হ্যাঁ, এরপরে আর না যাই আমরা। আর কোনো প্রশ্ন
আরেকটা টিম ঢুকবে।
নাকি খাবেন, কি করবেন বলেন? ক্ষুধা লাগছে না সবার?
না, আমি একটা আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, আপনাদের মাধ্যমে বলতে চাই, রাসেল মিয়ার সাথে আমার সাথে কোনো পার্সোনাল দুশ্মনী নাই, পার্সোনাল কোনো সম্পর্কও নাই।
না না করেন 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 করেন।
রাসেল মিয়া মিডিয়ার একজন অভিনেতা, আমিও একজন মিডিয়ার অভিনেতা। রাসেল মিয়া একজন প্রযোজক, আমি শুনছি ছোট হইলেও আকারও বানাইছে, আমিও একজন প্রযোজক। এর বাইরে আর কিছুই তার সাথে আমার সাথে কোনো প্রতিদ্বন্দ্ব নাই, কোনো দ্বন্দ্বিতে কিছু নাই। এখন আমি তার ভাই কই, সে আমার ভাই কয়। ওদের পার্সোনাল লাইফে, রাসেল মিয়ার পার্সোনাল লাইফে যদি কিছু থাকে, ওইটা একমাত্র তার ব্যক্তিগত ব্যাপার। আমি ওর সাথে কাজ করছি, ও আমার আমার কোম্পানিতে জয়েন করছে, তো ওর সাথে আমার সাথে ওটা ব্যাপার থাকতেই পারে। এখানে এত নেগেটিভ করার, এত ভাইরাল করার কিছু নাই রে ভাই।
সবার আগে হচ্ছে আমি একটা জিনিস বলি, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা দীর্ঘদিন না টিকলেও আমরা দেখেছি আমাদের এই অঙ্গনে, আমাদের এই কি বলে মিডিয়া সেক্টরে যারা আমরা কাজ করি, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকার সম্পর্কটা হয়তো স্বার্থ মানে সাধ্য সবকিছু মিলে হয়তো খুব বেশি টিকে না, কিন্তু আমাদের বন্ধুত্বের সম্পর্কটা আমাদের কাছে আসলে কোনো কিছুর বিনিময় নাই। আমরা নিট অ্যান্ড ক্লিন ভাবে কাজ করতে চাচ্ছি এবং একটা কাজের পরে প্রচুর প্রচুর অফার আসছে, একটা কোরিয়ান ব্র্যান্ডকে আমরা রিপ্রেজেন্ট করতে যাচ্ছি দুজনে মিলে। সো এই কাজগুলো করতে চাই এবং আমাদের এই বন্ধুত্বটা যেন থাকে, আপনারাও দোয়া করবেন, কান পড়া যাই দেন, এন্ড অফ the day আমরা আসলে ভালো কাজ করতে চাই, that's it. এখানে আসলে ব্যক্তিগত
মুন্না ভাই,
মুন্না খান একটা,
কিছু নাই।
বর্ষা আপুর সাথে কাজ কাজ করার পর রাসেল মিয়ার পক্ষ থেকে আপনি কোনো ফোন পেয়েছিলেন কিনা?
না না না, কেউ আমাকে এরকম ওর ওর পার্সোনাল লাইফ নিয়ে আমাকে কেউ ফোন দেয় না।
ভাই তাহলে পার্সোনাল আপনি কেন তাহলে তাকে নিয়ে পোস্ট দিয়েছিলেন?
আপনারা অনেকে, আমি অনেক নিউজে দেখছি, আমি অনেক নিউজে দেখছি, এই জন্য আমি রাসেল মিয়াকে আমি ক্লিয়ার করে দিলাম যে ভাইয়ের সাথে আমার সাথে কোনো পার্সোনাল কোনো প্রবলেম নাই। সে এখন আমাকে দেখলে ভাই বলে, আমিও তাকে দেখলে ভাই বলি, ঠিক আছে। তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা এখনো আছে, সারা জীবন থাকবে। কিন্তু তার যে
কিন্তু সে তো ভালো না, সে তো আপনাকে দেখা যাচ্ছে আমাকে মতো হুমকি দিবে তখন কি করবেন?
না, সে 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 যদি আপনাকে মারার মতো হুমকি দেয়, আপনি তার সাথে, আমাকে যখন মামলা দেবে তখন আমি মুন্না খান দেখে নেব, কিন্তু
আপনাকে মামলা দেবে তখন কি করবেন?
মুন্না মুন্না ভাই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথা বলছে, সেটা কি আপনাকে জেলাস ফিল করে করছে?
মেবি না না সেটা দেখেন, আপনার আপনার
হতে পারে।
এটা খুব বাস্তব।
ঘরের বউ, আপনার ঘরের বউ যখন পরের সাথে কাজ করবে তখন তো একটু একটু লাগবেই ভাই। বাট এখন তো আর বউ নাই, এখন তো আর বউ নাই, তারপরও তো লাগবে ভাই, কারণ বউ তো ছিল এক সময়, বউ তো এক সময় ছিল।
সাবেক সাবেক
সাবেক।
হ্যাঁ, নাইলে আকাশ নিবিড়কে কেন বলবো যে আমার বেডে যাস কেন, আমার বাসায় তুই কেন
সাবেক সাবেক।
এত বড় একটা প্রোগ্রাম এত ছোট জায়গায়।
যাস, ঠিক আছে? ও ভাই।
ঠিক আছে, হ্যাঁ?